হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই যে উঠেছি, তো উঠে টুকিটাকি কিছু কাজ সেরে তারপরে আসলাম তোমাদেরকে সামনে। তো বসিয়েছি হচ্ছে চা, এখনও কেউ ওঠেনি, না উঠেছে বাবু, না উঠেছে মা, না উঠেছে হাজব্যান্ড, কেউ ওঠেনি। তো এই যে আমি উঠে কাজটা সেরে চা বসিয়েছি, ওদের এবার ডাকছি। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো কালকে রাত্রে বেশ অনেকটাই বৃষ্টি হয়েছে এবং আমি সকালে যখন উঠলাম তখনও হালকা হালকা পড়ছিল। তো আমি কলপাড়ে যখন বাসন ধুচ্ছিলাম তখনও একটু একটু পড়ছিল। তো বৃষ্টি পড়ছে, পাখা চলছে, খুব আরাম করে সব ঘুমোচ্ছে ওরা। তো ডাকলে পরে না ঘুরে অন্যদিকে শুয়ে ঘুমোচ্ছে বা ঘুরে ঘুমোচ্ছে, এরকম একটা ব্যাপার। তো উঠছে না। তো ওই দেখো আমি উঠে গেছি, আমি হচ্ছে এখন বসিয়েছি হচ্ছে চা। তো খাবো হচ্ছে চা, সকালে একসঙ্গে খাবো চা। চাটা বেশ মজা করেই খাবো, কারণ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চা খেয়ে খাওয়ার মজাই আলাদা, তাই না বলো? আমার ছেলে কথাটা খুব বলে যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চা খাওয়ার মজাই আলাদা। তো চাটা খাবো, তারপরে হচ্ছে ছেলেকে পড়তে বসাবো। তো ছেলের তো এখন এক্সাম শেষ হয়নি, তোমরা তো জানো। ঠান্ডা লাগবে মনে হয় আবার, এই একটু করে বৃষ্টিতে হয়তো কোনো টাইম ভেজা হচ্ছে। তো চলো চাটা করি, তারপরে চা নিয়ে আসছি তোমাদের সামনে। চলো দেখাই তোমাদের, এই চা নিয়ে বসেছি। এটা হচ্ছে হাজব্যান্ডের চা, চিনি ছাড়া, ও সুগার ফ্রি বিস্কুট। আমি চা নিয়েছি, আমার হরলিক্স বিস্কুট নিয়েছি, মায়ের চা দিয়েছি, মা তো গ্লাসে খায়। আর মায়ের এই যে মেরিগোল্ড বিস্কুটগুলো দিয়েছি, ব্রিটানিয়া মেরি। আর এটা আছে ছেলের চা, ছেলেও খায় হরলিক্স বিস্কুট, তো ছেলের জন্য হরলিক্স বিস্কুট নিয়েছি। ওরা এখনও কেউ আসেনি, তা আমি বসে গেছি চা নিয়ে, কারণ আমার চা আমি খেয়ে নেবো। অত ঠান্ডা চা ভালো লাগে না। হ্যাঁ, চাটা একটু আমেজ করে খাও চলো ঠিক আছে, কিন্তু এই যে ঠান্ডা হওয়ার পর থেকে আমেজটা শুরু হলো, এটা আমার ভালো লাগে না। তো সেই জন্য আমি হচ্ছে চা নিয়ে বসে গেছি। আর ছেলে আর মা হচ্ছে মুখ ধুচ্ছে, হাজব্যান্ড এখনও ওঠেইনি, তো উঠুক, ও মুখ ফুক ধোক, ততক্ষণ আমি আমার চাটা শুরু করি। তো চলো খাবো হচ্ছে চা। তো চলো চা খাই, তারপরে তোমাদের সঙ্গে আসছি। এই যে বন্ধুরা দেখো গাছে কত ফুল ফুটেছে, এই যে সাদা গাছটায় ফুটেছে, এই যে ছোট্ট একটা গাছে সেটাও ফুটেছে। আর এই যে এদিকে দেখো গোলাপি পঞ্চজবাটায় কত ফুটেছে, এই যে কি দারুণ লাগছে না বলো বন্ধুরা, দেখতে খুব সুন্দর লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর। তো এই যে জবাগুলো দেখো কি অপরূপ লাগছে, কি সুন্দর লাগছে না দেখতে। এই যে এই যে এই যে দেখো কি সুন্দর ফুল, তাই না বলো বন্ধুরা? তো চলো ফুলগুলো এখন আমি তুলবো, তারপরে আসছি। বানাবো হচ্ছে সকালে জলখাবার হচ্ছে চিড়ের পোলাও। তো এই যে চিড়েটা জল ঝরিয়ে রেখেছি, আর কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল, বাদামগুলো ভেজে তুলে নিই। তো চলো বাদাম ভেজে তুলে নেবো, তারপরে লঙ্কা পেঁয়াজ দিয়ে বানাবো হচ্ছে চিড়ের পোলাও। তোমাদের দেখাই আমার পোলাওয়ের হচ্ছে ফাইনাল লুক। এই যে পোলাও রেডি। আর এদিকে বানিয়েছি হচ্ছে ছেলের জন্য ডিম সেদ্ধ, ও একটু পোলাও খাবে, একটু ডিম সেদ্ধ খাবে। এই যে পোলাও হচ্ছে একদম ফাইনাল রেডি। তো চলো এখন সব খেতে দিই, তারপরে আসছি। দেখো আমি সকালে জলখাবারে কী কী বানালাম, তো চলো দেখাই। এই যে এখানে আছে হচ্ছে আম আর ডিম সেদ্ধ, আর এই যে বানিয়েছি হচ্ছে চিড়ের পোলাও, আর এখানে আছে রসগোল্লা, আর এই যে এইটার মধ্যে আছে কাঁঠাল, মা প্যাক করে রেখেছে, তো এটা মা ছাড়াবে, তো তারপর ওটা খাবো। আর এটার মধ্যে আছে হচ্ছে সবজি, কিছুটা সোয়াবিনের তরকারি আর কাঁঠালের ঘন্ট রয়ে গেছে, ওটা রাখা আছে। এটা দিয়ে লাস্টে ভাবছি একটুখানি মুড়ি খাবো। তো চলো সবাইকে খেতে দিই, তারপর নিজেরা খেয়ে নিই, তারপরে তারপর দুপুরে রান্না আছে, তাই না বলো বন্ধুরা? আর ওই যে দেখেছো ছেলে, দেখেছো ওই যে সোফার মাথায় উঠে বসে আছে। ও না, ওর জায়গা হচ্ছে ওটা, ওটা খুব ভালোবাসে ওই জায়গাটা, হনুমানের মতো বসতে ভালোবাসে। তো ওই যে বসে আছে। তো চলো তারপরে আসছি। এই যে এনেছে ওর বাবা হচ্ছে বাজার, পেঁপে, উচ্ছে, বেগুন আর মিষ্টি কুমড়ো আছে, এখানে আছে কচু। ওই যে মা ওইদিকে লঙ্কা বাছছে, আর ওই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ মামা, দেখিয়ে দেন একটু প্লাস্টিকটা, ওই প্লাস্টিকটার মধ্যে আছে মাছ। তো মাছ এনেছে আজকে হচ্ছে ময়া মাছ, চুনো মাছ, কারণ চুনো মাছটা আমরা খেতে, চুনো মাছটা না বন্ধুরা আমরা খেতে বেশ ভালোবাসি। এবং চুনো মাছ, কচু, আলু, বেগুন, পটল, একটু বড়ি ভাঙা দিয়ে যে তরকারিটা করবো, তরকারিটা ভীষণ ভালো লাগে। ভেবেছি আজকে সেই তরকারিই করবো, কচু, আলু, বেগুন, পটল আর একটুখানি চুনো মাছ দেবো, আর হচ্ছে একটু বড়ি ভাঙা দেবো।
আর আমার গলদা চিংড়ি ভালো লাগে। আমার গলদা চিংড়ি আর আমার গলদা চিংড়ি ভালো লাগে।
তো বানাবো হচ্ছে ওই তরকারিটা। ছেলের ভালো লাগে হচ্ছে গলদা চিংড়ি, আজকে তো আনেনি, অন্য একদিন এনে দেবে। তো চলো এখন দিয়ে হচ্ছে সব খেতে বসে আছে, রেগে যাবে আবার।
If you find the one, you should never give her up.
I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah. The ones we keep close, we should never let go. So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby. Breathe slow, baby, yeah. Ooh. We should breathe slow, we should breathe slow, we should breathe slow. We should breathe slow, we should breathe slow, we should breathe slow. We should breathe slow, we should breathe slow, we should breathe slow, breathe slow, we should breathe slow, breathe slow.
এই যে রান্না বসিয়েছি, তো রান্না হচ্ছে কচু, আলু, বেগুন, পেঁপে, পটলও দিয়েছি অল্প, আর দেবো হচ্ছে ময়া চুনো মাছ। তো চুনো মাছ দিয়ে হবে তরকারিটা, আর এই তরকারি করব। আর এই যে ভাত হয়ে গেছে, এই যে ভাতের হাঁড়ি নামিয়েছি, মাছটা রেখেছি ছেলের জন্যে। এখানটায় আছে চুনো মাছ ভাজা, আর এই যে এখানটায় কাটা আছে পুঁই শাক, মিষ্টি কুমড়ো, আলু, পটল, বেগুন, পুঁই শাক আর পটল, আলু, কুমড়ো, বেগুন আর হচ্ছে কাঁঠালের আঁটি দিয়ে করবো হচ্ছে চচ্চড়ি। চচ্চড়ি আর এই মাছের ঝোল, আর কিছু না, কারণ এখন বাজছে হচ্ছে 1টা, তো আমার এখনো মাছের ঝোল হয়নি। তো তারপরে হবে হচ্ছে চচ্চড়ি, ভাতটা নেমে গেছে। তো আর টাইম হবে না বন্ধুরা, জানো তো, আর কিছু করার। এই দুটো দিয়েই আজকে এই দুটো পদ দিয়েই কমপ্লিট। তো চলো তারপরে ফাইনাল লুক দেখাচ্ছি। তো হ্যালো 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 বন্ধুরা, এই যে আমার স্নান হয়ে গেছে। তো বেজে গেছে হচ্ছে 2টো বেজে গেছে, সিঁদুর টিঁদুরগুলো পরা হয়নি, যেমন তেমন করে একটুখানি ঠেকিয়ে নিয়েছি। তো দেবো হচ্ছে খেতে সবাইকে, তো খাওয়ার জন্য তো একদম অধৈর্য ওরা। তো চলো দেখাই কি রান্না করেছি। এত তাড়াতাড়ি করেছি স্নান, আমি হাঁপিয়ে গেছি। এই যে করেছি হচ্ছে ভাত, ভাতটা দেখালাম না, মা এসে গেছে, ওর জন্য আমার কাঠের জালও শুরু হয়ে গেছে। যে ভাত করেছি, এই যে আছে হচ্ছে লেবু, আর এখানে আছে একটুখানি মাছ ভাজা, যদিও ওটা ছেলের জন্যে। আর এখানে আছে কচু, আলু, বেগুন, পটল, পেঁপে, তারপর কাঁচকলা আর ওই চুনো মাছ দিয়ে তরকারি বানিয়েছি। আর এখানে আছে পুঁই শাক, কুমড়ো, আলু, বেগুন, পটল, মূলো, ঝিঙে দিয়ে চচ্চড়ি, বড়ি ভাঙা দিয়ে চচ্চড়ি। তো ওই যে চচ্চড়ি আর এই একটা, আর মাছ ভাজা, লেবু, আর আছে হচ্ছে টক দই, আর আছে হচ্ছে টক দই। তো চলো এখন সবাইকে খেতে দিই, তারপর নিজেও খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। খাওয়ার পরে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা করবো, তাই না বলো বন্ধুরা? তো চলো খেয়ে নিই, তারপরে আসছি, ঠিক আছে? খেতে দিই সব। হ্যালো বন্ধুরা, অনেকটা পর ফিরলাম আমি ক্যামেরার সামনে। তো গেছিলাম হচ্ছে বিকেল, একটু দুপুরে শুয়েছিলাম, তো তারপরে গেছিলাম হচ্ছে বিকেলে জল আনতে। তো জলের এত লাইন, এত লাইন, মানে কি বলবো, 1.5 ঘন্টা মতো লেগেছে আমার ওখানেই।
হেন মানে কি?
তো আর জল পড়ছে ট্যাপে খুব স্লো, খুব স্লো। তো চলো অনেকটা টাইম ওখানে লস হয়েছে।
গ্র্যান্ডফাদার।
তারপরে আবার বাড়ি এসে সন্ধ্যা লেগে গেছিলো, তো তাড়াহুড়ো করে আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি। তখন আমি ক্যামেরাটা আর অন করার টাইম পাইনি, যেহেতু সন্ধ্যাটা মানে অনেকটাই লেগে গেছিলো আর কি, বেশ অন্ধকার হয়ে গেছিলো।
ব্রাদার মানে ব্রাদার,
তো তারপরে করেছি হচ্ছে সন্ধ্যা দিয়ে ছেলেকে খাইয়ে, ছেলেকে এখন পড়তে বসিয়েছি, তো একটুখানি পড়া হলো।
মাদার, আর গ্র্যান্ডমাদার মানে?
তো চলো তারপর তোমাদের সামনে আমি আসলাম।
গ্র্যান্ডফাদার মানে বাবা, ঠাকুর দাদা।
এবার বানাবো হচ্ছে চা, তারপরে চাটা খাবো, তারপরে আবার একটু ছেলেকে পড়াবো, তারপরে রাতে শুধু রুটি করব, কিছু হবে না।
গ্র্যান্ড মাদার মানে
সবজি আছে, কলা আছে, মিষ্টি আছে, তারপরে আম আছে, এমনি কিছু হবে না, কোনো সবজি হবে না, দুধ আছে, তো হবে হচ্ছে শুধু রুটি।
মাদার। আর গ্র্যান্ডফাদার মানে
তো চলো আমি এখন চা করব, তারপরে সবাইকে দেবো, ছেলেকে পড়াবো, তো তারপরে করব হচ্ছে রুটি।
গ্র্যান্ডফাদার ঠাকুর, ঠাকুরদা মানে তোমার দাদু। আর ফাদার মানে?
তো কি বলি বলো?
শুধু ফাদার মানে বাবা, গ্র্যান্ডফাদার মানে ঠাকুরদাদা, গ্র্যান্ড মাদার মানে ঠাকুমা, আর মাদার মানে
আজকেকার মতো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা আমার পুরনো বন্ধু আছো তারা প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো।
মা। হ্যাঁ।
আর যারা নতুন দেখছো আমাকে তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিও প্লিজ। তো চলো আজকেকার মতো বাই, আসলাম, বাই।
ক্যাট মানে?